বঙ্গবন্ধু ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে বসে যা বলতেন তাই শুনতেন। আমার শ্রদ্ধেয় বক্তা শিল্পী আতাউর রহমান বলেছেন, তৎকালীন ব্রিটিশের প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের কথা। ঠিকই, বাহাত্তরের দশই জানুয়ারি পশ্চিম পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বাংলাদেশে আসার পূর্বে কিছুক্ষণের জন্য ব্রিটিশের হিথ্রো বিমানবন্দরে বঙ্গবন্ধু যাত্রা বিরতি করেছিলেন। বিমান থেকে নেমে গাড়িতে উঠে যখন হিথ্রো বিমানবন্দরের ভি ভিআইপি লাউঞ্জে বঙ্গবন্ধুর গাড়িটি পৌঁছল, সমস্ত প্রোটোকলকে ভেঙে দিয়ে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী আবেগে আপ্লুত হয়ে এডওয়ার্ড হিথ নিজ হাতে বঙ্গবন্ধুর গাড়ির দরজা খুলে দিয়েছিলেন। উপস্থিত ব্রিটিশ সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি ব্রিটিশের প্রধানমন্ত্রী, যেই ব্রিটিশের রাজত্বে কখনো সূর্যাস্ত যেত না, কিছুদিন পূর্ব পর্যন্ত এই পূর্ব পাকিস্তান ব্রিটিশের কলোনি ছিল, আপনি ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েও কি করে শেখ মুজিবের গাড়ির দরজা খুলে দিলেন? জবাবে ব্রিটিশের প্রধানমন্ত্রী বলেছিলেন, শেখ মুজিব শুধু ব্যক্তি শেখ মুজিব নয়, শেখ মুজিব শুধু সদ্য স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি নন, শেখ মুজিব হচ্ছে সাড়ে সাত কোটি বাঙালির হৃদয়ের মূর্ত প্রতীক। তাই আমি ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েও নিজ হাতে বঙ্গবন্ধুর গাড়ির দরজা খুলে দিয়ে সাড়ে সাত কোটি বাঙালির হৃদয়ের দরজা সমগ্র ব্রিটেনবাসীর জন্য খুলে দিলাম। বঙ্গবন্ধু সম্পর্কে বললে অনেক সময় লাগবে। মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আমি একটি বক্তব্যে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু যেমনি আপনার পিতা, বঙ্গবন্ধু যেমনি শেখ হাসিনা এবং শেখ রেহানার পিতা, বঙ্গবন্ধু তেমনি বাংলাদেশেরও পিতা। কারণ আপনি ভূমিষ্ঠ হওয়ার পূর্বে বঙ্গবন্ধু বেগম ফজিলাতুন্নেছা মুজিবের সাথে পরামর্শ করে যেমনি ঠিক করে রেখেছিল, আমার কন্যা সন্তান হলে আমি তার নাম রাখবো শেখ হাসিনা, ঠিক তেমনি ভাবে বঙ্গবন্ধু মহান মুক্তিযুদ্ধের পূর্বে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে ঠিক করে রেখেছিলেন, আমার দেশ স্বাধীন হলে এই দেশটির নাম হবে বাংলাদেশ। আর সেই কারণেই বঙ্গবন্ধু যেমনি শেখ হাসিনার শেখ রেহানার পিতা, বঙ্গবন্ধু তেমনি বাংলাদেশেরও পিতা। সেদিন মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আমি আরো বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যেমনি বঙ্গবন্ধু আর বেগম ফজিলাতুন্নেছা মুজিব ঠিক করে রেখেছিল, আমার কন্যা সন্তান হলে আমি এই পোশাকটি প্রথম পরাবো, তেমনি বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে বঙ্গবন্ধু ছাত্রলীগের মাধ্যমে ঠিক করে রেখেছিলেন, বাংলাদেশ স্বাধীন হলে সবুজের বুকে লাল পতাকাটি হবে বাংলাদেশের জাতীয় পতাকা, বিশ্বের বুকে পথ করে উড়বে আর বাংলাদেশকে সমুন্নত রাখবে। আর সেই কারণেই বঙ্গবন্ধু যেমনি শেখ হাসিনার শেখ রেহানার পিতা, বঙ্গবন্ধু তেমনি বাংলাদেশেরও পিতা। ওই ঘাতকেরা বঙ্গবন্ধুকে হত্যা করেছে। ওরা জানতো না জীবিত শেখ মুজিবের চেয়ে মৃত শেখ মুজিব অনেক বেশি শক্তিশালী। শেখ মুজিবকে হত্যা করা যায়, দেয়ালে টানানো বঙ্গবন্ধুর ছবিকে অস্ত্রের জোরে নামিয়ে ফেলা যায়, পোস্টারে টানানো শেখ মুজিবের ছবিকে ছবিকে ছিঁড়ে ফেলা যায়। ষোলো কোটি মানুষের হৃদয়ের শেখ মুজিবকে কখনো কেউ মুছে ফেলতে পারবে না। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন সবুজের বুকে লাল পতাকা থাকবে, যতদিন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত থাকবে, যতদিন পদ্মা মেঘনা যমুনা বহমান থাকবে, ততদিন বঙ্গবন্ধু শেখ মুজিবের নামকে কেউ মুছে ফেলতে পারবে না। আমি বক্তব্য না বাড়িয়ে, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমার প্রিয় ক্যাম্পাস, আমার মনে পড়ে সেই ঘাতক জামাত শিবিরের হাতে শহীদ হাবিবুর রহমান কবির যখন শহীদ হলো, আমি তখন জাকসুর ভিপি। আমার সৌভাগ্য হয়েছিল এই পবিত্র মুক্ত মঞ্চে দাঁড়িয়ে জাকসুর ভিপি হিসাবে আমার শ্রদ্ধেয় শিক্ষক ছাত্রছাত্রীদের সামনে রেখে আমি ঘোষণা করেছিলাম, আজ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাম্প্রদায়িক রাজনীতি নিষিদ্ধ করা হলো। অদ্যাবধি সেই সাম্প্রদায়িক রাজনীতি নিষিদ্ধ রয়েছে। ছাত্রলীগকে বলবো, ছাত্রলীগকে ছাত্রছাত্রীরা ভয় পাবে না, ছাত্রলীগকে ছাত্রছাত্রীরা ভালোবাসবে। আমরাও ছাত্রলীগ করতাম। চিন্তা করে দেখেন, উনানব্বইতে আমি জাকসুর ভিপি হয়েছি। রাতের বেলায় আমার রুমে ছাত্রদল আর জাতীয় ছাত্র সমাজের সন্ত্রাসীরা আগুন দিয়ে রুম পুড়িয়ে দিয়েছে। সকাল বেলায় ছাত্র ছাত্রীরা ভোট দিয়ে আমাকে জাকসুর ভিপি নির্বাচিত করেছে। আমাকে দেখে নয়, ছাত্রলীগকে দেখে। ছাত্রলীগ এত জনপ্রিয় ছিল। ছাত্রলীগের কর্মকাণ্ডে অনেক সময় আমরাও বিব্রত হই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন আমার কোনো ঘটনা ঘটে, পত্রিকার শিরোনাম হয়, আমার মেয়ে আমাকে বলে, বাবা এই ক্যাম্পাসে তুমি পড়াশোনা করেছ? লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমি বলবো, এই ক্যাম্পাসের মান সম্মান সবার আগে। এই ক্যাম্পাস আমাদের পবিত্র ক্যাম্পাস। কি নাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আমাদের অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরা সমাজের বিভিন্ন পেশায় সুপ্রতিষ্ঠিত। আমাদের অনেক শ্রদ্ধেয় শিক্ষকরা সমাজের অনেক গুরুত্বপূর্ণ গবেষণা কর্ম করে, বাংলাদেশের অনেক জাতীয় গুরুত্বপূর্ণ কাজ করে। আমাদের এই ক্যাম্পাসের ভাবমূর্তি সামনের ঊর্ধ্বে তুলে ধরতে হবে। আমাদের কারো কর্মকাণ্ডে যাতে সংগঠনের আর এই বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি বিনষ্ট না হয়, সেটা শুধু ছাত্ররা নয়, আমার শ্রদ্ধেয় শিক্ষকদেরকেও খেয়াল রাখার জন্য আমি অনুরোধ জানাবো। যেন শিক্ষক রাজনীতির কারণে, যেন শিক্ষক রাজনীতির বলির পাঠা ছাত্র ছাত্রীরা না হয়, সেটাও মাথায় রাখতে হবে। শিক্ষকরা শিক্ষক, শিক্ষকরা শ্রদ্ধেয়, আমরা সম্মান করি, আমরা শ্রদ্ধা করব। শিক্ষক রাজনীতি হচ্ছে শিক্ষকদের কল্যাণে, হোয়াইট ব্লু নীল এর কারণে যেন ছাত্র রাজনীতি কলঙ্কিত না হয়, আমার সেই দিকেই মাথায় সবাই সেই বিষয়টা সবাইকে দৃষ্টি রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের মানুষ বলে শেখ হাসিনার হাতে দেশ, আর পিছাবে না বাংলাদেশ। আজকে শেখ হাসিনার আমলে বাংলাদেশ বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম একজন নারী উপাচার্য করেছেন। আমি মাননীয় উপাচার্যকে বলবো, আপনার যোগ্যতা, মেধা, দক্ষতা ইতিমধ্যেই সারা বাংলাদেশে প্রশংসিত হয়েছে। আমি আপনার ভাই হিসাবে, আমি আপনার পরিবারের সদস্য হিসাবে, আমি নিজেও সেই গর্বের অংশীদার। আপনি খেয়াল রাখবেন, আপনি বিশ্ববিদ্যালয়ের পরিবারের প্রধান। ছাত্র রাজনীতির কারণে, শিক্ষক রাজনীতির কারণে আমাদের এই প্রিয় বিদ্যাপীঠের মান সম্মান যাতে নষ্ট না হয়, সেটা খেয়াল রাখার দায়িত্ব আপনাদের। মাননীয় উপ উপাচার্য আছেন, তিনিও আমার শ্রদ্ধেয় বড় ভাই। আপনাদের কাছে এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে এই অভিব্যক্তি ব্যক্ত করে আমি শুধু বলতে চাই, জঙ্গিবাদকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। জঙ্গিবাদ এই বিশ্ববিদ্যালয়েও এক সময় ছিল, জামাত শিবির, খেয়াল রাখতে হবে। তারা নাই এটা আমি বলবো না। আপনাদের কারো মধ্যে যাতে আত্মগোপন করে তারা না থাকতে পারে, সেই দিকটা আপনারা সবাই খেয়াল রাখবেন। এই ক্যাম্পাস হবে মুক্তিযুদ্ধের ক্যাম্পাস, এই ক্যাম্পাস হবে পবিত্র ক্যাম্পাস। এই ক্যাম্পাসের ইতিহাস আছে, বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, সুনাম আছে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এই কথা বলে আর আমার বক্তব্য না বাড়িয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমনি সুন্দর একটি মুক্তির সংগ্রামের নাট্যোৎসবের আয়োজন করার জন্য আপনাদেরকে প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ A K M Enamul Haque Shamim, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিবারের গর্ব।
সেই বক্তা, সেরা বক্তা।
এই বিশ্ব।